হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আমি কোন টপিক নিয়ে আলোচনা করব।
ওয়েট।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, প্রিন্স মামুনের ব্যাপারে কিছু বৈশিষ্ট্য বের করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করে। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন এই প্রাণীর উৎপাদন কবে হয়েছে? জানি আপনারা জানেন না, আমি বলছি। এই প্রাণীর উৎপাদন হয় অমাবস্যার রাতে, যে কারণে তার নাম প্রিন্স মামুন রাখা হয়। অমাবস্যার রাতে ডাউনলোড হয়েছে, বাট জনগণরা বিশেষ কিছু নামে চিনে, যেমন আন্টি মামুন, লায়লা মামুন, বাট আমি অন্য নামে চিনি তাকে, প্রতিবন্ধী মামুন। এই প্রাণীর ফ্যান ফলোয়াররা আমার এই ভিডিও দেখে থাকলে দূরে থাকবেন। এই প্রাণী লায়লা আপুকে নিয়ে বাংলাদেশকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে তা আমরা সবাই দেখেছি। তার রিপ্রেজেন্ট করার ব্যাপারটা খুবই হাস্যকর ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আরও মজার মজার ভিডিও পেতে ফলো করে রাখবেন। ধন্যবাদ।